আসসালামু আলাইকুম viewers, welcome to my another blog. আমরা আজকে এসেছি আশরাফ সেতু শপিং কমপ্লেক্স। অনেক সুন্দর সুন্দর শার্ট রয়েছে মাত্র 140 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমরা এখন চলে এসেছি আশরাফ সেতু শপিং কমপ্লেক্স এর দোতলায় 64 নম্বর দোকান সবুজ পাতা। আমাদের সাথে আছে Mugbul Vai। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা পাইকারিতে শার্ট কিনে বিজনেসে যান তাদের জন্য আজকের এই ভিডিওটি। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি আমাদের আজকের এই ভিডিও। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বয়েসের প্রিন্টের এবং এক কালার শার্ট। চলুন আমরা দেখে আসি। আমাদের সাথে আছে Mugbul Vai, সে এখন আমাদের শার্ট
হ্যাঁ, আপনারা যারা এই বাচ্চাদের পাইকারি শার্টটা নিতে চান, আপনার এই শার্টটা হলো আপনার এই লাইট সবুজ কালার, নিজস্ব ব্র্যান্ডের সবুজ পাতার।
তাদের নিজস্ব ব্র্যান্ডের সবুজ পাতা, তাদের নিজস্ব ব্র্যান্ডের শার্ট।
আপনারা যারা আপনার এই ফেব্রিকটা হলো আপনার slub cotton fabric.
ফেব্রিকটা কি fabric? Slub cotton fabric না?
হ্যাঁ, স্ল্যাব কটন ফেব্রিক। এটা আপনার 2 থেকে 7-8 বছরের।
2 থেকে 8 বছর পর্যন্ত শার্টগুলো।
হ্যাঁ, 2 থেকে 8 বছর পর্যন্ত। আপনারা এই আমাদের এই সেলাই সুইং দেখেন, সুইং সেলাই দেখেন, কোয়ালিটি দেখেন।
দেখেন শার্টটা অনেক সুন্দর আছে। তাদের এখানে বাটনগুলো অনেক সুন্দর, সেলাইয়ের কাজগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, বাটনগুলো অনেক সুন্দর। পিছনের আপনার ইয়াগুলো দেখতে পারেন।
আচ্ছা, আর কয়টা কালার হয়?
এটার আপনার আছে প্রায় 7-8টা কালার আছে।
7-8টা কালার আছে।
হ্যাঁ, 7-8টা কালার আছে। আপনার নেভি একটা কালার দেখাচ্ছি আপনাদের। এটা হলো আপনার নেভি ব্লু।
এটা নেভি ব্লু কালার।
নেভি ব্লু খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ,
আপনারা যারা নেভি ব্লু কালারের শার্ট পছন্দ করেন তারা এই শার্টটা নিতে পারেন।
ছোটদের শার্টগুলো, আর শার্টগুলোর প্রাইস কত করে?
ভাই, এই শার্টের প্রাইস হলো আপনার এই 140 টাকা।
এক কালার 140 টাকা পাইকারি না?
হ্যাঁ, 140 টাকা। এটা হলো আপনার সাইজ হলো আপনার এই 2 থেকে 8 বছর।
2 থেকে 8 বছর,
2 থেকে 8 বছর। আপনার ব্লিস্টার হলো আপনার 12 পিসের।
12 পিসে।
এক ব্লিস্টারে আপনার 12 পিস থাকে। আপনারা চাইলে
পাইকারি যারা নেয় তাদের জন্য তো এক ব্লিস্টার নিতে হবে, কম নেওয়া যাবে না।
হ্যাঁ, তাদের জন্য এক ব্লিস্টার নিতে পারবেন, আবার আপনার 6 পিসও নিতে পারবেন।
6 পিসে নেওয়া যাবে না?
ব্লিস্টার হলো 12 পিসের, আপনার 6 পিস নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা। দেখেছি 2 থেকে 8 বছরের বয়েজের শার্ট। এখন দেখবো 8 থেকে 14 বছর বাচ্চাদের শার্ট।
8 থেকে 14 বছর। হ্যাঁ, 8 থেকে 14 বছর। এই কালার সুন্দর একটা কালার। আপনার আমাদের শার্টের কালারগুলো 100% গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে না?
কালার গ্যারান্টি আছে 100%। আপনার ফেব্রিকটা হলো slub cotton fabric.
Slab cotton fabric.
Slub
আচ্ছা, শার্ট নেওয়ার পরে দেখলো যে যারা পাইকারি তারা নিয়ে দেখলো শার্টগুলো রিজেক্ট আছে, সে মতো অবস্থা আপনারা কি করবেন?
রিজেক্ট থাকলে আপনার 100% চেঞ্জ করে দেওয়া।
100% চেঞ্জ করে দিবেন না?
এক পিস রিজেক্ট থাকলে এক পিস চেঞ্জ।
ও, এক পিস চেঞ্জ। হ্যাঁ, সাইজ কি কি?
সাইজ, এই সাইজটা হলো আপনার 8 থেকে 14 বছর।
8 থেকে 14 বছর বাচ্চাদের। ওকে,
এই যে আরো কয়েকটা কালার আছে আপনার, আরো অনেকগুলা কালার আছে, আর অনেকগুলা কালার।
আছে অসংখ্য কালার আছে। আপনারা আসলে ভিডিওতে সবকিছু দেখানো যায় না তো, আপনারা দোকানে আসেন, ভিজিট করেন, অনেক ধরনের কালার, অনেক কালারের শার্ট আছে, আপনারা দেখতে পারবেন।
সুন্দর।
চলুন দেখে আসি প্রিন্টের কিছু শার্ট।
আপনারা যারা এই প্রিন্টের শার্ট নিতে চান তারা এই শার্টগুলো নিতে পারেন। আপনার এটা হলো আপনার জিরো সাইজ, এটা হলো আপনার 2 থেকে 6 মাস থেকে 24 মাস পর্যন্ত আর কি, 2 বছর পর্যন্ত আপনার এই শার্টটা পরতে পারবো।
ও, 6 থেকে
6 থেকে আপনার 6 মাস থেকে 24 মাস,
6 মাস থেকে 24 মাস, মানে 2 বছর পর্যন্ত এই শার্টগুলো আছে জিরো সাইজের।
2 মাস পর্যন্ত। সাইজ হলো আপনার 4টা সাইজ, 6, 12 আর 18, 24, 6, 12, 18, 24।
হ্যাঁ, 6 12 18 24 সাইজ। হ্যাঁ,
আপনার এটা কালার আছে আপনার প্রায় 8 থেকে 9টা কালার আছে।
8 থেকে 9টা কালার আছে।
হ্যাঁ, 8 থেকে আপনার 9টা কালার আছে, অনেকগুলো কালার আছে,
কালারগুলো অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। সেলাইয়ের ফিনিশিং থেকে তাদের নিজস্ব প্রোডাক্ট, তারা নিজেদের গার্মেন্টস থেকে তৈরি করে।
অনেকগুলো কালার আছে আপনারা দেখতে পারতেছেন।
এগুলো প্রাইস কত করে?
এটার প্রাইস হলো আপনার 130 টাকা।
130 টাকা প্রাইস না?
হ্যাঁ, 130 টাকা।
ও আচ্ছা আচ্ছা, নিচের এই প্রিন্টগুলো তো অনেক সুন্দর।
এবার আপনাদের দেখাবো আপনার এটা হলো আপনার এই 2 থেকে 7-8 বছর।
এই প্রিন্ট 2 থেকে 7-8 বছর পর্যন্ত প্রিন্টের।
2 থেকে 7-8 বছর। আমি যে শার্টটা ধরছি এটা হলো আপনার 7-8 বছরের।
হ্যাঁ, ফেব্রিকটা কি?
এটা সাইজ হলো আপনার, এটা রেট হলো আপনার 160 টাকা।
160 টাকা পাইকারি, 160 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, ফেব্রিকটা হলো আপনার Oxford fabric.
অনেক সুন্দর shirt, Oxford fabric.
অনেকগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন আপনারা,
কালার আছে, দেখেন অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার।
আপনি আসলে সবগুলো দেখানো সম্ভব না, তো আপনি আসলে অনেক কালার দেখতে পারবেন নিজের।
এখানে আরো অনেকগুলা কালার আছে।
হ্যাঁ।